খোঁজ নিতে নিতে বাড়ি পর্যন্ত চলে এসছে। তুমি এখানে কি করতে এসো?
তোমাকে দেখতে। তোমার বান্ধবীরা বললো তোমার নাকি শরীর খারাপ, আজ স্কুলে আসবা না, তাই খোঁজ নিতে নিতে চলে আসনু। তোমার কি হয়েছে সোনা?
আমার কিচ্ছু হয়নি, তুমি এখান থেকে তাড়াতাড়ি যাও তো, আপা দেখলে আমাকে মেরে ফেলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ভালোভাবে খাওয়া দাওয়া করবা আর শরীরে যত্ন নেবা হবে।
তুমি এখন যাও তো।
আর শোনো, আমি কিন্তু কালকে তোমার স্কুল যাওয়ার পথে অপেক্ষা করব, তুমি কিন্তু অবশ্যই আসবা হবে।
ঠিক আছে যাও তো।
তোমাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না জানো, এক প্যাকেট স্পেশাল মুড়ি বানিয়ে দেবো, বাড়ি থেকে বসে বসে খাবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে যাচ্ছি।
তোর ঝালমুড়ি আলা প্রেমিক তাহলে তোর বাড়ি পর্যন্ত চলে গেছিল। যত নষ্টের গোড়া তোরা, তোদের লেগেই সব হয়েছে। এখন পেছন ছাড়াবো কি করে তাই বল। পিছন ছাড়ি আবার কি করবি? মালটা তো বেশ ভালোই, বিয়েটা করেই ফেল। আমাদেরও।